মিঠু ভাই, আমাদের গণমাধ্যমে অনেক কথার অনেক মিস ইন্টারপ্রিটেশন হয়, আবার অনেক কথা আসে না। আমি দায়িত্ব নিয়ে একটা জায়গায় আপনাকে সাধুবাদ জানাতে চাই যে গত দুই বছরে আম্পায়ারদের ম্যাচ ফি বেড়েছে, অনেকে ক্যারিয়ার হিসেবে, প্রথম ক্যারিয়ার হিসেবে আম্পায়ারিংকে বেছে নেওয়ার চেষ্টা করছেন। মহিলা আম্পায়ার দেখছি, মহিলা ম্যাচ রেফারি আমরা দেখছি, অনেক কিছু দৃশ্যমান পরিবর্তন হয়েছে, অনেক কিছু পরিবর্তন করারও আছে আপনাদের। কিন্তু আমার প্রথম প্রশ্নের জায়গাটা এখানে, তা হচ্ছে গেল দুই দিন ধরে যে ব্যাপারটা নিয়ে আসলে অনেক বেশি মিস ইন্টারপ্রিটেশন, অনেক জায়গা থেকে হয়তো অভিযোগ এসেছে, হ্যাঁ প্রিমিয়ার লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে অনভিজ্ঞ আম্পায়ার কেন দেওয়া হয়েছে, কিন্তু দুইজন বা তিনজন পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে সত্যিকার অর্থে শিরোনাম করা হয়েছিল, সিনিয়র তিনজন ক্রিকেটার নিয়ে, যেটা নিয়ে সত্যিকার অর্থে বাংলাদেশ সরকার পর্যন্ত অনেক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। এটা একটু ক্লিয়ার করবেন মিঠু ভাই, যে ক্রিকেটাররা আসলে এই কমপ্লেনের সঙ্গে কোনোভাবে জড়িত ছিলেন কিনা?
আমি একদম ক্যাটেগরিক্যালি বলতে চাই যে এখানে কিন্তু কোনো প্লেয়ার, মাহমুদুল্লাহ বলেন, তামিম বলেন বা মুশফিক বলেন, দে অ্যাকচুয়ালি welcomed JC.
জি
কারণ আমার যতটুকু জানা মতে জেসি কিন্তু মুশফিকের ব্যাচমেট ইন বিকেএসপি।
জি বিকেএসপি,
তো সুতরাং দে welcomed. যেটা হয়েছে যে এই এই আপনার তাদের কথা, এখনকার কথা মতো যে তারা মনে করছে যে জেসি অনভিজ্ঞ and that's why they were অসন্তুষ্ট ছিল যখন তারা মাঠে এই আম্পায়ারদের দেখেছে,
সেটা কি কর্মকর্তারা?
বেসিক্যালি ক্রিকেট অফিসিয়ালসরা।
জি
সো এইখানে আমাদের ক্রিকেট বোর্ডের ফার্স্ট অফ অল আমি কেন জেসিকে এনেছি এটা আমি পার্সোনালি বলতে পারি যে আমাদের ক্রিকেট বোর্ডের স্ট্যান্ডিং হচ্ছে এখানে মেয়ে, মহিলা বা পুরুষ is all same to us.
জি
যার যে ক্যাপাবিলিটি থাকবে সেই ক্যাপাবিলিটি অনুযায়ী তারা উপরে আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে দেখেন নেক্সট ইয়ারে আমাদের হচ্ছে মহিলা ওয়ার্ল্ড কাপ আছে, হুম সো আমরা তো নিশ্চয়ই দেশবাসী বলেন বা আমরা ক্রিকেট ফ্রেটার্নিটি বলেন যে আমরা তো চাই যে আমাদের দেশে আমাদের আম্পায়ার থাকুক।
জি
গতবার এশিয়া কাপ হয়েছে, বাংলাদেশে হয়েছে, কিন্তু দের ওয়াজ নো মহিলা umpire.
অবশ্যই,
So last two years যদিও এরা অনেক দিন ধরে পরীক্ষা দিয়ে পাশ করেছে, কিন্তু তাদের কিন্তু ইউজ করা হতো শুধু মহিলা ম্যাচে।
জি
আমি মানে লাস্ট তিন বছর আগে যখন আমি এই কমিটি পেয়েছি, আমার গাইডলাইন সব কিছু কিন্তু আমাদের প্রেসিডেন্ট সাহেব একদম ক্লিয়ার কাট করেছে। He wanted যে this department should prosper. আমরা কিন্তু ওইভাবেই কাজ করছি। এখন জিনিসটা হয়েছে কি, এর প্রসেসে হ্যাঁ জেসিকে কিন্তু আমরা, জেসি কেন, মিশু, জেসি, আরও চারজন আমাদের, এরা সিরিয়াসলি যেহেতু নিয়েছে, আমরা তাদের কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করছি।
জি
আমরা স্কুল ক্রিকেট করিয়েছি, second division, third division, first division করিয়েছি এবং প্রিমিয়ার লিগে আমরা ফোর্থ আম্পায়ার ইয়ে করিয়েছি।
জি
আর ইন the mean time দেখেন, আইসিসিতে যে আমরা অ্যাপ্লিকেশনটা করেছি, আমরা ভেবেছিলাম যে চারজনের দুজন হবে, কিন্তু চারজনকেই আইসিসি দিয়ে দিছে।
হুম
সো এখন আইসিসি যেখানে আপনার ইন্টারন্যাশনাল প্যানেলে এদের নিয়ে নিচ্ছে, তো সেখানে who are me or anybody else to say যে is she is not experienced? Yes, match পরিচালনার এক একটা এক্সপিরিয়েন্সের কথা বলেন। এখন জেসিকে আমরা, আপনি বলবেন, আমি তো মানতে রাজি না যিনি এক্সপিরিয়েন্স, কারণ ঠিক আছে প্রিমিয়ার লিগ করেনি সে, আমরা লঙ্গার ভার্সন করিয়েছি, তারপরে আপনার মেয়েদের করেছে, তারপরে আবার হ্যাঁ লেজেন্ডস লিগ করেছে, ক্রিস গেলকেও এলবিডব্লিউ আউট দিয়েছে।
লেজেন্ডস লিগ করে এসেছে, এলবিডব্লিউ দিয়েছেন।
সো তারপরেও আবার এমার্জিং এশিয়া কাপ করেছে।